প্রিয় দর্শকবৃন্দ, cricket diganto তে আপনাদের সবাইকে স্বাগত। ক্রিকেটের উত্তেজনাপূর্ণ খবর ও বিশ্লেষণ নিয়ে আমরা আবার হাজির হয়েছি। আজকের আলোচনার বিষয় ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যেকার প্রতীক্ষিত border gavaskar trophy শুরু হওয়ার আগে যে মাইন্ড গেম শুরু করেছে অস্ট্রেলিয়া তা নিয়ে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভারত বনাম অস্ট্রেলিয়ার border gavaskar trophy শুরু হতে আর মাত্র একদিন বাকি। প্রথম টেস্ট হবে পার্থে 22শে নভেম্বর। বিগত এক দশকে ভারতীয় দল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অসাধারণ সাফল্য অর্জন করেছে, পর পর 4টি সিরিজ জিতেছে। কিন্তু এবার পরিস্থিতি একটু ভিন্ন। নিউজিল্যান্ডের বিরুদ্ধে 3-0 ব্যবধানে হোম সিরিজ হারানোর পর ভারতের আত্মবিশ্বাসে যে বড় ধাক্কা লেগেছে সেটাকে কাজে লাগানোর চেষ্টা করছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ান ব্যাটার মার্নাস লাবুশেন এই বিষয়ে সরাসরি মন্তব্য করেছেন। তার বক্তব্য, ভারত হোম সিরিজ হেরে অস্ট্রেলিয়ায় আসছে, যা আমার কেরিয়ারে আগে কখনো দেখিনি। এটি তাদের আত্মবিশ্বাসে আঘাত করেছে, যা আমাদের পক্ষে যেতে পারে। লাবুশেন এইসব মন্তব্য করে ভারতকে চাপে রাখতে চাইছেন। যদিও এটা ঠিক, ভারতীয় দলের সাম্প্রতিক কিছু সমস্যাও এই সিরিজের আগে বড় চিন্তার কারণ। ব্যাটিং অর্ডার কিছুটা দুর্বল মনে হচ্ছে, আর বোলিং বিভাগের অধিকাংশ দায়িত্ব পড়েছে জাসপ্রীত বুমরার কাঁধে। মোহাম্মদ শামি স্কোয়াডে নেই, আর সিরাজও তার সেরা ফর্মে নেই। তাছাড়া প্রথম টেস্টে রোহিত শর্মা এবং গিলের অনুপস্থিতি ভারতীয় শিবিরের জন্য বড় ধাক্কা। রোহিত তার দ্বিতীয় সন্তানের জন্মের জন্য ছুটি নিয়েছেন, আর গিল ইনজুরির কারণে খেলতে পারছেন না। তবে লাবুশেন এটাও বলেছেন যে ভারতের সামর্থ্যকে একেবারে খাটো করে দেখছেন না তিনি। তার মতে ভারত একটি শক্তিশালী দল এবং 2021 সালের সিরিজে কীভাবে নতুন মুখদের সাহায্যে ভারত অস্ট্রেলিয়ার মাটিতে জয় পেয়েছিল সেটাও তিনি মনে করে দিয়েছেন। তিনি বলেন, ওই সময় টি নটরাজন, মোহাম্মদ সিরাজ এবং ওয়াশিংটন সুন্দর গিলের মতো নতুন খেলোয়াড়রা দারুণ পারফর্ম করেছিল। এবারও ভারতীয় দলকে হালকাভাবে নেওয়া যাবে না। দর্শকবৃন্দ, border gavaskar trophy সবসময় ক্রিকেট প্রেমীদের জন্য আলাদা উত্তেজনার কারণ। এই সিরিজও থাকবে নতুন চ্যালেঞ্জ আর অভাবনীয় মুহূর্ত। তবে ভারতের এই মুহূর্তের চ্যালেঞ্জ কাটিয়ে কি তারা ইতিহাস তৈরি করতে পারবে? আপনাদের মতামত কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ক্রিকেট আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।